হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কাজ তিনের সমাধানটা করব। যারা আগের ক্লাসগুলো দেখো নাই অবশ্যই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। সবার আগে ভিডিওর সমাধানগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। কাজ তিন, আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ। পাঁচ জনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীদের কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কী লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। কাজ তিন, দলীয় আলোচনায় যেসব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আমি আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য বাল্যবিবাহ বিষয়ে একটি প্ল্যাকার্ড এবং শব্দদূষণ বিষয়ে একটি পোস্টার তৈরি করব। দলের সবাই নিজেদের মতো করে বাছাই করা কাজটি করবে। কারো কাজ যাতে দলের অন্য সদস্যদের সাথে না মিলে সেজন্য খেয়াল রাখতে হবে। সকল কাজের সময় শব্দের ব্যবহার এবং বানানের দিকে বিশেষ নজর দিতে হবে। কারো কাজে কোনো ভুল চোখে পড়লে দলের অন্য সদস্যরা সেই ভুল ঠিক করে দিবে। বাল্যবিবাহ রোধে জনসচেতনতামূলক সভার জন্য একটি প্লাকার্ড তৈরি। আঠারোর আগে বিয়ে নয়, কুড়ির আগে সন্তান নয়, তো এরকম একটা প্লাকার্ড তোমরা তোমাদের মতো করে তৈরি করে নিতে পারো, ঠিক আছে। তারপর শব্দদূষণ রোধে একটি পোস্টার তৈরি। আমি এরকম একটা পোস্টার তৈরি করেছি, আমারটাই যে দিতে হবে এমন না, তুমি তোমার মতো করে পোস্টার, প্লাকার্ড এগুলো তৈরি করে নিতে পারো, ঠিক আছে। তো তোমাদের বাংলার সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সারগুলো অলরেডি আমি দিয়ে ফেলেছি। পরবর্তী দিনের পরীক্ষার অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।